আয়াত দুই। أكان للناس عجبا أن أوحينا إلى رجل منهم أن أنذر الناس وبشر الذين آمنوا أن لهم قدم صدق عند ربهم قال الكافرون إن هذا لساحر مبين। অনুবাদ: মানুষের জন্য এটাকে আশ্চর্যের বিষয় যে আমরা তাদেরই একজনের কাছে ওহী পাঠিয়েছি এ মর্মে যে আপনি মানুষকে সতর্ক করুন এবং মুমিনদেরকে সুসংবাদ দিন যে তাদের জন্য তাদের রবের কাছে আছে উচ্চ মর্যাদা। কাফিররা বলে, এ তো এক স্পষ্ট জাদুকর। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে আল্লাহ তাআলা কাফির মুশরিকদের একটি সন্দেহ ও তার উত্তর তুলে ধরেছেন। সন্দেহটি ছিল যে কাফিররা তাদের মূর্খতার দরুন সাব্যস্ত করে রেখেছিল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে নবী বা রাসূল আসবেন তিনি মানুষ হবেন না। পবিত্র কোরআনে বিভিন্ন স্থানে তাদের এই সন্দেহকে উল্লেখ করা হয়েছে। আর এটা যে শুধু কুরাইশ কাফিরদের সন্দেহ তা নয়, পূর্ববর্তী উম্মতরাও তা বলেছিল। তারা বলেছিল, মানুষই কি আমাদেরকে পথের সন্ধান দেবে? সূরা আত-তাগাবুন আয়াত ছয়। নোহ ও হুদের কাউমও এরকম বিস্মিত হয়েছিল। তখন নবীগণ তার জবাবে বলেছেন, তোমরা কি বিস্মিত হচ্ছ যে তোমাদেরই একজনের মাধ্যমে তোমাদের রবের কাছ থেকে তোমাদের কাছে উপদেশ এসেছে? সূরা আল আরাফ আয়াত তেষট্টি উনসত্তর। অনুরূপভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাউমও বলেছে, সে কি বহু ইলাহকে এক ইলাহ বানিয়ে নিয়েছে? এটা তো এক অত্যাচার্য ব্যাপার। সূরা সদ আয়াত পাঁচ। ইবনে আব্বাস বলেন, যখন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসেবে পাঠালেন, তখন আরবরা তা মানতে অস্বীকার করেছিল, অথবা তাদের মধ্যে অনেকেই এজন্য অস্বীকার করেছিল যে আল্লাহ মহান, যিনি তার রাসূল বানাবেন মুহাম্মদের মতো একজন মানুষকে, তিনি এটা করতেই পারেন না। তখন এ আয়াত নাজিল হয়। ইবনে কাসির। আল্লাহ তাআলা তাদের এই ভ্রান্ত ধারণার উত্তর কোরআনুল কারিমের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারে দিয়েছেন। এক আয়াতে বলেছেন, জমিনের উপর বানিয়ে পাঠাতাম, সূরা আল ইসরা আয়াত পঁচানব্বই, যার মূল কথা হচ্ছে এই যে রিসালাতের উদ্দেশ্য ততক্ষণ পর্যন্ত পূর্ণ হবে না যতক্ষণ না পর্যন্ত রাসূল এবং যাদের মধ্যে রাসূল পাঠানো হচ্ছে এ দুয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক থাকে। বস্তুত ফেরেশতার সম্পর্ক থাকে ফেরেশতাদের সাথে, আর মানুষের সম্পর্ক থাকে মানুষের সাথে। যখন মানুষের জন্য রাসূল পাঠানোই উদ্দেশ্য, তখন কোনো মানুষকেই রাসূল বানানো উচিত। দুই নং ফুটনোটের বিবরণ। এ বাক্য দ্বারা সুসংবাদ দেওয়া হয়েছে। ইবনে আব্বাস বলেন, এর অর্থ জিক্রুল আউয়াল তথা লৌহে মাহফুজে তাদের তাকদিরে সৌভাগ্যবান লিখা হয়েছে। অন্য বর্ণনায় তিনি বলেন, তারা যে উত্তম আমল পেশ করেছে সেজন্য উত্তম প্রতিদান রয়েছে।
ইবনে কাসির, সাদি। অতএব বাক্যের অর্থ দাঁড়াল এই যে, ইমানদারদেরকে এ সুসংবাদ দিয়ে দিন যে তাদের জন্য তাদের রবের কাছে আছে অনেক বড় সম্মানিত মর্যাদা, যা তারা নিশ্চিতই পাবে এবং পাওয়ার পর কখনও তা শেষ হয়ে যাবে না। চিরকালই তারা সে সম্মানিত মর্যাদায় অধিষ্ঠিত থাকবেন। এ আয়াতের তাফসির যদি আমরা কোরআনের দিকে তাকাই, তাহলে দেখতে পাই যে এর সমর্থে সূরা আল কাহাফের দুই ও তিন নং আয়াতে এসেছে, যেখানে বলা হয়েছে তারা সেখানে সর্বদা অবস্থান করবে। মুজাহিদ বলেন, এর দ্বারা পূর্বে তারা যে আমল করেছে, যেমন তাদের সালাত, সওম, সাদকা, তাসবি ইত্যাদি বোঝানো হয়েছে। ইবনে কাসির। কোনো কোনো মুফাসসির বলেছেন, এক্ষেত্রে সিদক শব্দের প্রয়োগের মাঝে এমন ইশারাও করা উদ্দেশ্য যে জান্নাতের এসব উচ্চ মর্যাদা একমাত্র সত্যনিষ্ঠা ও ইখলাসের কারণেই পাওয়া যাবে। কোনো কোনো মুফাসসির বলেন, এখানে যাবতীয় কল্যাণ উদ্দেশ্য নেওয়া হয়েছে। মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেন, এখানে কাদামা সিদক বলে তাদের সৎকর্ম কাণ্ডসমূহকেই বোঝানো হয়েছে, যেমন তাদের সালাত, সওম, সাদকা, তাসবি ইত্যাদি।